আমরা জানি Guinness Book of World Record এমন একটি বার্ষিক প্রকাশনা যা বিশ্বজুড়ে মানুষের এবং প্রকৃতির চরমতম কৃতিত্বের রেকর্ড নথিভুক্ত করে। কিন্তু তোমরা কি জানতে একজন নরখাদকেরও নাম এই বইয়ে নথিভুক্ত থাকতে পারে? পৃথিবীতে যে নরখাদক মানুষরাও ছিল সেটা তো আমরা জানি, কিন্তু পৃথিবীর ইতিহাসে কে সবচেয়ে নৃশংসতম নরখাদক ছিল তার নাম কি আমরা জানি? হ্যাঁ, সেটাই জানবো আজ। পৃথিবীর সেরা নরখাদক হিসাবে যে নাম তুলেছে গিনিস বুকে, সে ছিল ফিজির একজন আদিবাসী সর্দার, যার নাম হলো রাতু উদ্রে উদ্রে। সে অষ্টাদশ শতাব্দীতে প্রায় 1000-এর বেশি আস্ত মানুষকে খেয়ে ফেলে এবং সে প্রত্যেক মানুষকে খাবার পর উত্তর ভিটিলেভুর রাখি রাখি অঞ্চলে একটি স্তূপে তার শিকারের স্মৃতিতে একটি একটি করে পাথর জমিয়ে রাখত। এরপর খেয়াল খুশি মতো সেগুলো সে বসে গুনতো যে এ পর্যন্ত কটা মানুষ খেলো সে, এবং সে চাইতো তার মৃত্যুর পর যেন তাকে ওই পাথরগুলোর পাশেই সমাধি দেওয়া হয়। আর হয়েছিল তাই, মৃত্যুর পর উদ্রে উদ্রেকে সেখানেই সমাধিস্থ করা হয়। 1840 সালে মিশনারি রিচার্ড লিথ আসেন ফিজিতে। তিনি উদ্রে উদ্রের সমাধির পাশে 812টি এরকম পাথর উদ্ধার করেছিলেন। স্থানীয়রা নিজেদের প্রয়োজনে অনেক পাথর সরিয়েও নিয়েছিল, তাই লিথ মনে করেন আরও অনেক পাথর ওই সমাধির পাশে আগেও ছিল। সে যাই হোক, Guinness Book of World Record পৃথিবীর সবচেয়ে নৃশংসতম নরখাদক হিসাবে স্বীকৃতি দিয়েছে উদ্রে উদ্রেকে।